Hello everyone, this is me Tamanna Sarkar. আজকে একটা ব্লগ করব। অ্যাকচুয়ালি ব্লগ না, আমার মনে হয় কি আমার ভালো লাগে যে আসলে আমি কি করি এটা আসলে সবার সাথে একটু শেয়ার করতে ভালো লাগে। বেসিক্যালি আমি সারাদিন খুব ডায়েট করি। ডায়েট করার পরে যখন সন্ধ্যায় মনে হয় যে না, পছন্দের একটা জিনিস খাওয়া উচিত, কোথায় থাকে আর ডায়েট। তো আজকে আজকে আমার মনে হচ্ছে খুব বেকার সময় পার করছি, তাহলে আজ কিছু একটা খাবো। তো বেসিক্যালি তেমন কোনো প্ল্যান নাই, আমি হুটহাট যখন যা ইচ্ছে করে তাই করার ট্রাই করি আসলে। ওরকম রুল মাফিক কিছুই চলা হয় না বা কিছুই করা হয় না। তো আজকে আমার মনে হলো যে আজকে যদি আমি একটা পাস্তা খাই আমার অনেক ভালো লাগবে। তো যেহেতু বেকার সময় পার করছি, মানে বেকার সময়টাতে হয় কি যে কিছু করতে কিছু খেতে আমার খুব খেতে ভালো লাগে। সারাদিন ডায়েট করার পরে পাস্তা খাই। আমি আমি হচ্ছে এরকম একটা পার্সন যে আমি সারাদিন খুব ডায়েট করতেছি, সারাদিন খুব ডায়েট করতেছি, সন্ধ্যায় আমার মনে হয় যে না ফাইন, আজকে একটা পিৎজা খেলে মনে হয় ভালো লাগবে, বা এখন আমার একটা বার্গার খেতে হবে, বা একটা পাস্তা খেতে হবে, বা কাচ্চি খেতে হবে। তো সব মিলাই হলো আমার ডায়েট। আসলে কোনো কিছুই হয় না, তাহলে প্রচুর খাওয়া পড়ে। Let's see যে আসলে বেশি কথা বাড়াবো না, আজকে শেয়ার করবো আমার পছন্দের সেই পাস্তাটা। টান।